হ্যালো এভরিওয়ান, আপনি বর্তমান সময়ে এসে যদি আপনি ফেসবুকে তাল মিলিয়ে চলতে না পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে অনেক পিছিয়ে পড়বেন। সো দেখুন, আমি একটা ভিডিও তৈরি করেছি, দেখুন আমি যদি প্লে করে শোনাই আপনাদের।
Are you in trouble with Facebook? Then visit the Guru Parivar group once. Our admin Mithun Tips BD is a very good person. All problems solved in one place. Are you in trouble with
তো দেখুন, এই যে এই ধরনের ভিডিওগুলো আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে 3 মিনিটে আপনি যে কোনো ধরনের ভিডিওগুলো এখান থেকে AI এর মাধ্যমে তৈরি করতে পারবেন। কোনো ধরনের আপনাদের এখান থেকে পেইড করতে হবে না, কোনো ধরনের প্রো ভার্সন লাগবে না। সো এটা কীভাবে করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই এখান থেকে পেজটা ফলো করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আমার পেজে প্রতিনিয়ত আপলোড করা হয়। সো দেখুন, এটা তৈরি করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, এখন আমাকে প্রথমে চলে যেতে হবে আমার ফোনে থাকা এখান থেকে কি দিচ্ছে, এখান থেকে চ্যাট জিপিটি দিচ্ছে। তো তোমরা যদি এখান থেকে চ্যাট জিপিটি এখান থেকে তোমাদের ফোনের মধ্যে না থাকে, তো তোমরা এখান থেকে প্লে স্টোর থেকে এখান থেকে কি করবে, প্লে স্টোর থেকে এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা এখানে যেটা করবেন, এখান থেকে আসার পর আপনি যে ধরনের ভিডিওগুলো তৈরি করতে চান, ধরুন যে আমি যদি এখন এখানে বলি যে আমি একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি, যে ভিডিওটা জাস্ট আমি এখান থেকে বলি, আপনারা শুনুন একটা, আমি এটা কিন্তু এখান থেকে চ্যাট জিপিটিকে দিয়ে দিলাম। তো চ্যাট জিপিটি কি করবে, এখান থেকে সুন্দর করে দেখো একটা এখান থেকে ফন্ট তৈরি করেছে। জাস্ট আমি আপনাদের যদি দেখাই, এখান থেকে দেখুন সুন্দর করে একটা ফন্ট তৈরি করেছে। এখন আমি কি করব, এই ফন্টটা কিন্তু কপি করব। এই ফন্টটা এখান থেকে সুন্দর করে এখান থেকে কপি করব। দেখুন এখান থেকে আমি এখান থেকে কি করব, এখান থেকে ফন্টটা কপি করে নেব। তো আপনারা কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে একটু এডিট করে কপি করে নেব। তো আমি এখান থেকে আমার এখান থেকে ফোন থেকে আমি কিসে চলে যাবো, আমার এখানে নোটপ্যাডে যাওয়ার পর এখান থেকে আমি ফন্টটা কপি করে নেব। তো দেখুন আমি এখান থেকে জাস্ট এখান থেকে আমি এই ফন্টটা পার্ট 1 থেকে আমি এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে আমি এখান থেকে সুন্দরভাবে এখান থেকে ফর্মটা কপি করে নিচ্ছি। তো আপনারাও সেমভাবে এইভাবে কপি করে নেবেন, যেগুলো উপরে লেখা সেগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি এখান থেকে কী করবো, এখান থেকে কপি করে নেবো। আপনারাও সেমভাবে এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে আমি কপি করে নিলাম। তো কপি করার পর এখন আমার যে কাজটা হচ্ছে, আমি কপি করে নিলাম। এখন আমার চলে যেতে হবে আমার ফোনে থাকা গুগল ক্রোমে। আপনারা আপনার ফোনে থাকা গুগল ক্রোমে চলে যাবেন। তো দেখুন আমি আমার ফোনে থাকা গুগল ক্রোমের মধ্যে চলে আসলাম। তো চলে আসার পর এখন আমি যেটা করব, এখান থেকে লিখবো ভিও। তো এখান থেকে দেখুন Veo3 লিখে আমি এখন সার্চ করে দেবো। তো আপনারা এখান থেকে Veo3-তে এখান থেকে সার্চ করার পর এখান থেকে ট্যাপ করে এখান থেকে যে ডেস্কটপ সাইট যে অপশনটা আছে এখান থেকে ডেস্কটপ সাইট অন করে নেবেন। তো আমার যেহেতু ডেস্কটপ সাইট অন আছে তো আমার এখান থেকে লাগবে না। সো এখন আমি কি করবো, এই যে Veo3 যে এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে, এই দেখুন এখান থেকে Veo3 যে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনারা এই ওয়েবসাইটে ট্যাপ করবেন। তো আমি এখানে এই ওয়েবসাইটের মধ্যে ট্যাপ করে দিলাম। আপনারা সেমভাবে এই ওয়েবসাইটে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর এখান থেকে আপনাদের এইরকম দেখাবে। তো এখান থেকে দেখুন, এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের এখান থেকে ডেস্কটপ সাইট যদি অন না থাকে তাহলে কিন্তু হবে না। তো আপনারা এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো আমার ডেস্কটপ সাইটটা অন আছে। এখন আমি কি করব, ট্রাই ইন জেমিনি যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করে দেবো। তো আপনারা সেমভাবে এখানে ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমার নিচে দেখুন, এখান থেকে আমি যদি জুম করে দেখাই, এখান থেকে এখানে দেখুন, এখান থেকে আমাকে আমি যে ভিডিওর এখান থেকে টাইটেলটা বা এখান থেকে ডিসক্রিপশনটা এটা লিখলাম, এটা আমি এখানে কি করব, এখান থেকে আমি জাস্ট এখান থেকে আমি এখান থেকে পেস্ট করে দেবো। আপনারা কি করবেন, এখানে আসার পর আপনাদের যে ভিডিওটা তৈরি করবেন আপনি সেই ভিডিওটা এখান থেকে ভিডিওর যে টাইটেল আছে টাইটেলটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি একটু আগে 2-3টা ভিডিও তৈরি করেছি, যার কারণে আমার এখান থেকে লিমিটটা শেষ হয়ে গেছে। আপনারা কি করবেন, এখান থেকে এসে জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে টাইটেলটা, তো দেখুন আমি এখান থেকে টাইটেলটা দিয়ে দিলাম। তো টাইটেল দেওয়ার পর আমি এখন কি করব, এখান থেকে ডান দিয়ে দেবো। দেখুন আমি এখান থেকে ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পর এখান থেকে দেখুন আমার এখান থেকে ভিডিও কি বলতেছে, এখান থেকে আমার কিন্তু যে একটা লিমিট আছে, লিমিটটা কিন্তু এটা শেষ হয়ে গেছে, সেটা কিন্তু এখান থেকে ফেসবুক বলতেছে আমার লিমিট, এখান থেকে জেমিনি বলতেছে আমার লিমিটটা শেষ হয়ে গেছে। তো আপনার এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনাদের ফোন থেকে যে কোনো ধরনের ভিডিওগুলো আপনি দিনে 2টা করে ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এখান থেকে কোনো ধরনের এখান থেকে চার্জ করবে না, জাস্ট ফ্রি। তো আপনারা অবশ্যই এই ভিডিওগুলো আপলোড করে বা এখানে তৈরি করে এখান থেকে ইউটিউব ফেসবুকের মধ্যে আপলোড করুন, 100% আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে।